শুধু তাই নয় সোনামানিক, আমার নবী পাককে কেমন মহাব্বাত করেছেন সাহাবায়ে কেরামগণ, কেমন ভালোবেসেছেন। আর আজকালকার জামানার কিছু মানুষ উঠেছে যারা বলেন নবীজিকে মহাব্বাত করা যাবে না, আবার নবীকে দেখতে পারে না, আবার নবীর শানে গোস্তাখি করে, আবার নবীর শান ও মর্যাদার কথা নিয়ে আলোচনা করে না। পৃথিবীর বুকেতে সোনা মানিক আমার, আমার নবী পাকের শান তারা ঘটাতে চায়, কিন্তু যাকে আল্লাহ পাক সম্মান দিয়েছেন, আল্লাহ পাক বলে দিলেন ওয়ারাফা'না লাকা যিকরাক, ওগো হাবিব, আমি আল্লাহ আপনার শান উঁচু করেছি, আমি আল্লাহ আপনার শান সম্মান উঁচু করেছি। তাহলে একটা কথা চিন্তা করুন বাবা, যেইখানে মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার আপনার নবীর সম্মানকে উঁচু করেছে, পৃথিবীর কোনো ব্যক্তি পারে না আমার নবীর সম্মানকে ছোট করতে, আমার নবীর সম্মানকে নিচে নামাতে। ও বন্ধু, কেমন করে চলো একটুখানি জানিয়ে দেব। আমার নবীকে যেমন আজকালকার জামানায় মহাব্বত অনেক ব্যক্তি করে না, কিন্তু তাদের বোঝা দরকার যে তাদেরকে সাহাবা কেরামরা মহাব্বত করেছিলেন, সাহাবীরা কেমন ভালোবেসেছিলেন, কেমন মহাব্বত করেছিলেন, একটুখানি বলে যাব। একদিন কেনা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন আমার নবীর দরবারে যায়, যাওয়ার পরে গিয়ে বলে, হুজুর আমি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছি আপনার দরবারে। তো গো নবীজি, অমুক দিনের বেলায় আপনাকে দাওয়াত রইল হুজুর, শুধু ওর সঙ্গে আপনি নয়, আপনার সঙ্গে সমস্ত সাহাবাদের দাওয়াত রইল। অমুক দিনের বেলায় হুজুর আপনি আমার বাড়ি চলে যাবেন। আবার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু দাওয়াতটা কবুল করে নেওয়া দিল। দাওয়াত কবুল করে নেওয়ার পরে যেই না একদিন করতে করতে ওই দিনটা আসলো, আবার নবী পাক যেন সাহাবাদেরকে নিয়ে এবার উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি রওনা হয়ে গেল। সোনা মানিক আমার, পৃথিবীর জমিনেতে ওই দিনে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আবার নবী পাককে নিতে এসেছিলেন, আসার পরে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার নবীর পিছে পিছে যায়, আর আমার নবী আগে আগে যায়। হঠাৎ করে আমার নবী পিছনে তাকায় যে যেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন আমার নবীর কদমটা গুনতে আরম্ভ করেছে। সোনামানিক, পৃথিবীর জমিনেতে নবী পাক জিজ্ঞাসা করলো, ওগো উসমান, কি ব্যাপার কি ব্যাপার, তুমি আমার কদমটা কেন গণো, আমার পায়ের ছাপটা কেন তুমি গণো? হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, নবী গো, আজ আপনি এইখান থেকে নিয়ে আমার বাড়ি যেতে যেতে যত কদম হবে, যত পা হবে, যত পায়দল হেঁটে যাবেন, আমি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার পায়ের ওসিলায়, আপনার পায়ের বদলে আমি হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কতটা গোলামকে কিনবো আর তাদেরকে আজাদ করে দেব। ওগো পৃথিবীর মানুষ, একটুখানি দেখো না আমার নবী পাককে কেমন মহাব্বত করেছে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবায়ে কেরামরা কেমন মহাব্বত করেছেন যে কিনা আমার নবীকে দেখার পরে তিনারা একটা পায়ের পদ বদল বদল করে এক একটা পায়ের কদম বদলে বদলে সাহাবা যেন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন গোলামকে কিনে আজাদ করে দিয়েছে। এটাই হলো নবীর মহাব্বত। আর আমরা আজকালকার দুনিয়ায় আমার নবীকে মহাব্বত করি না, বরঞ্চ আমরা আমার নবীকে ভালোবাসতে পারি না। আমার নবীর সম্মান নিয়ে কথা বলি, আমার নবীর শানে গোস্তাখি করি।